বাংলাদেশের সামনে নতুন চ্যালেঞ্জ, শেষ ম্যাচ জিততে হবে শান্তদের। সিরিজ জয়ের বেনিফিট নিতে এই ম্যাচই বাংলাদেশের জন্য শেষ ম্যাচ। হুট করে এমন কথা বললে কিছুটা অবাক হতে পারেন, তবে বলছি পুরো ঘটনা। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল নিজেদের শেষ ম্যাচ খেলতে মাঠে নামবে সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশ সময় বিকাল তিনটায়। বাংলাদেশ তো বটেই, পাকিস্তানেরও এটি শেষ ম্যাচ। এই ম্যাচ খেলে দুই দলই দর্শক হয়ে যাবে, আর এই ম্যাচের মধ্যেই লুকিয়ে আছে সিরিজ জয়ের প্রাথমিক স্বাদ। নিকট অতীতে বাংলাদেশের কাছে বড় মঞ্চে হারেনি পাকিস্তান। হোয়াইট বলের সিরিজেও তাদের আধিপত্য ছিল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পরে বাংলাদেশ দল মুখোমুখি হবে পাকিস্তানের। তিনটি একদিনের ম্যাচ ও তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে বাংলাদেশ দলকে আতিথেয়তা দিবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এক সফরে দুই সিরিজের সবকটি ম্যাচই হবে পাকিস্তানের মাটিতে। পাকিস্তানের মাটিতে খেলা হবে, আর এজন্য প্রস্তুতির কাজ যা সারার তা সারতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচেই। এই ম্যাচে বাংলাদেশ দল পাকিস্তানের মুখোমুখি হয়ে নিজেদের শক্তির আরেক দফা পরীক্ষা করে নিবে। তবে এই ম্যাচ থেকেই বাংলাদেশ দলের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ নিতে হবে। আত্মবিশ্বাস তৈরির জন্য শেষ ম্যাচের কোনো বিকল্প নেই। এই ম্যাচ যদি বাংলাদেশ দল জিততে পারে তাহলে নিজেদের আত্মবিশ্বাস তুঙ্গে রাখতে পারবে, আর যদি ম্যাচ হেরে যায় তাহলে রিজওয়ানের দলের বিপক্ষে বেশ বাজে হালত নিয়ে সিরিজে মুখোমুখি হতে হবে শান্তর দল বাংলাদেশকে। কেননা সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের ব্যাড পিরিয়ড চলছে। এই সময়ে নিজেদের হারিয়ে খুঁজছে ক্রিকেটাররা। এখন দরকার বাড়তি আত্মবিশ্বাস, কিন্তু যখন এসবের ছিটে ফোঁটা থাকবে না তখন আর সিরিজ জয়ের জন্য ফাইটও করতে পারবে না। আর যদি শান্তর দল পাকিস্তানকে বোলিং তোপে উড়িয়ে দিয়ে টেস্ট সিরিজের মতো টপনচ পারফর্ম করতে পারে তাহলে হয়তো আসন্ন ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজে দারুণ পারফর্ম করতে পারবে বাংলাদেশ দল। যদিও দুই দলের শক্তিমত্তা একই, তবুও নিজেদের মাটিতে কিছুটা আপার হ্যান্ডে থেকে মাঠে নামবে পাকিস্তান। তবুও দিন শেষে যে বা যারা ভালো খেলবে তারাই জিতবে। শেষ ম্যাচে তাই দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। দেখা যাক পাকিস্তান না বাংলাদেশ, কোন দল জেতে নিজেদের শেষ ম্যাচ, আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশি বা প্রাপ্তির কি হয়, শেষ ম্যাচ জয় পায় কিনা দেখা যাক। Abu Naim, Sports Times.
কি ফালাফালি করে আপনার ওই ভাই না জুম আরো কেমনে দিল আমারে দেন তো ভাই এই ইয়েটা আপনার এটা মনে হয়। কি ফালাফালি করে।